মিষ্টি আম আছে ভাই, আপনার এক কেজি দিয়া দিই।
বাহ, পেঁপেটার কালারটা তো সুন্দর। ভাই, ওই বড় পেঁপেটা দেন তো আমাকে।
ভাই আমি আপনার কাছে ফল টল বেচবো না, আপনি যান তো যান।
কেন ভাই আপনি আমার কাছে ফল বেচবেন না? আমি তো নগদ টাকা দিয়েই নেব।
এত কথা বললেন না, আপনার কাছে আমি ফল বেচবো না। বাজার সময় এসে ঝামেলা করেন না, আপনি যান তো এখান থেকে যান।
কি ব্যাপার ভাই, লোকটা আপনার কাছ দিয়ে নগদ টাকা দিয়ে পেঁপে কিনতে চাইলো, আপনি ওনার কাছে পেঁপে বিক্রি করলেন না কেন?
ভাই ওনার কথা বাদ দেন, আপনার কি লাগবো ওইটা বলেন।
আচ্ছা, আমার ওই ছোট পেঁপেটা দিয়ে দেন।
আচ্ছা ভাই দিতেছি। ভাই এ নেন আপনার পেঁপে।
এই নেন আপনার টাকা। কি ব্যাপার, লোকটা নগদ টাকা দিয়ে ফল নিতে চাইলো, লোকটারে ফল দিল না। কাহিনীটা কি কিছুই বুঝলাম না, সব মাথার উপরে দিয়ে গেল। যাই এক কাপ চা খেয়ে আসি।
মামা যাবেন নাকি জয় বাংলা চত্বর? জয় বাংলা চত্বর।
মামা যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, একটু বসেন, আর দুটো লোক নেই। হ্যাঁ আমরা চলে যাবো।
ভাই, জয় বাংলা চত্বর যাবেন?
হ্যাঁ যাবো, আপনাকে নেবো না।
কেন ভাই আমাকে নেবেন না? আমি তো ভাড়া দেব।
না ভাই আপনাকে নেবো না, চলেন ভাই আপনাকে একা নিয়ে যাই।
আরে কাহিনীটা কি, এনারে অটোতেও নিল না। ভাই আমাকে চারটা পরোটা আর বিশ টাকার ডালবাজি পার্সেল দিয়েন।
এই চারটা পরোটা বিশ টাকা ডাল বাজে।
হ্যাঁ ওস্তাদ দিতাছি।
ভাই দুইটা পরাটা আর একটু ডাল ভাজি দিয়েন। উফ, গলাটা শুকায় গেছে, একটু পানি খেয়ে নেই।
ভাই আপনার কাছে তো আমরা নাস্তা বিক্রি করব না, আপনি দয়া করে চলে যান, যান।
কেন ভাই আপনি আমার কাছে নাস্তা বিক্রি করবেন না? আমি তো পয়সা দিয়েই খাবো।
ভাই ব্যবসার সময় এখন কথা বাড়ায় ডিস্টার্ব করেন না, দয়া করে বের হন তো ভাই, বের হন, যান। এখনো বসে আছেন কেন, যান।
এই ভাইয়ের পরোটার বাজি কই?
আচ্ছা ভাই, ওই লোকটা টাকা দিয়ে আপনার কাছে নাস্তা করতে চাইলো, আপনি ওনার নাস্তা দিলেন না কেন?
ভাই, ওই লোকটার ব্যাপারে আমার কিছু জিজ্ঞেস করেন না তো। আপনার যদি বেশি জানতে মন চায় আপনি যান তার কাছে যা জিগান। আর এই ভাইয়ের পরোটা তাড়াতাড়ি দে।
এই লন ভাই আপনার পরোটা ভাজি।
আজও বাইকে লাগে এসে পড়লাম তো। ভাই একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি বলেন, কি বলতে চান?
ভাই আমি সকাল থেকে একটা ব্যাপার খেয়াল করতেছি, আপনি সকালবেলা ফলের দোকানে গেলেন, ফলওয়ালা আপনার কাছে ফল বিক্রি করতেছে না। এরপর রিক্সাওয়ালার কাছে গেলেন, সে আপনাকে রিক্সা নিচ্ছে না। আবার হোটেলে খাবার খাইতে গেলেন, সেও আপনার কাছে খাবার বিক্রি করতেছে না। বলেন তো কাহিনীটা কি?
ভাই, একটা সময় আমি অনেক বড় পদে ছিলাম, অনেক প্রভাবশালী ছিলাম, মানুষের উপরে অনেক খামখেয়ালি করছি, অনেক অত্যাচার করছি, অনেক নির্যাতন করছি। বৈধ অবৈধ কোনো কিছুর তোয়াক্কা করি নাই। অবৈধ পথে অনেক টাকা ইনকাম করছি। আজ আমার পদ নাই, ক্ষমতাও নাই, আর অবৈধ পথে যে পয়সা ইনকাম করছি ওই পয়সাও আমার কাছে নাই। কারণ অবৈধ পথে উপার্জন করা টাকায় কোনো বরকত হয় না। আর এক সময় এলাকাবাসীর উপরে আমি যে অত্যাচার করছি, এর জন্যেই আমাকে এখন সবাই ঘৃণা করে।
আচ্ছা ভাই সবই বুঝলাম, কিন্তু আপনার ছেলে মেয়ে পরিবার তারা এখন কোথায়?
টাকা পয়সা সম্পত্তির ভাগিদার সবাই হইতে চায়, কিন্তু পাপের ভাগিদার কেউ হইতে চায় না। আমার ছেলে মেয়ে পরিবার সব ইউরোপ আমেরিকায় সেটেল, উচ্চ শিক্ষিত করেছি। আজ আমার পাশে এসে কেউ দাঁড়ায় নাই। পাপের ভাগিদার কেউ হতে চায় না।
তাহলে এখন আপনি কি করবেন? আপনি তো ইহকাল পরকাল দুইটাই হারাইলেন।
আল্লাহর কাছে মাপ চাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই।
আচ্ছা, আপনি যে মানুষগুলোর উপর অত্যাচার করছেন, এই মানুষগুলো যদি আপনাকে মাফ না করে, আল্লাহ কি আপনাকে মাফ করবে?